মাদ্রাসা নিয়ে সমালোচনা শেষ নাই, কিন্তু মাদ্রাসা না থাকলে কি অবস্থা আপনি নিজে কল্পনা করতে পারবেন না। পৃথিবীতে এই আমাদের এই বাংলায়, আমি বাংলার কথাই বলি, ছড়িয়ে ছিটিয়ে থাকা এই ছোটো ছোটো এই মাদ্রাসাগুলো, ছোট বড়, এদের ভূমিকাগুলো এক আশ্চর্য ভূমিকা। আর বাকি যে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান আছে সেগুলোকে জ্ঞান বিজ্ঞানের কোরআন সুন্নাহর কি চর্চা হয় না? হয়, কিন্তু তাদের একটা লেয়ার আছে আলাদা। আমি তো অনেক সময় বলি, অনেক সেমিনারে গিয়ে বলেছি যে একমাত্র অসাম্প্রদায়িক প্রতিষ্ঠান যদি পৃথিবীতে কিছু থাকে তাহলে হচ্ছে এই মাদ্রাসাগুলো। বলে বাকিগুলো সাম্প্রদায়িক? সাম্প্রদায়িক মানে ওই রকম ধর্মমতের সম্প্রদায় নয়, ওটা অন্য ধরনের একটা সাম্প্রদায়িকতায়, সংকীর্ণতায় আচ্ছন্ন। কীরকম? আমি নিজের ক্ষেত্রে যদি বলি, আমার মা বাপ যেভাবে পরিবারের মানুষ, এই মাদ্রাসা না থাকলে আলিফ বা তাসা, জমা মুয়ান্নাস সালেম আর গায়ের মুনসারের বাহাস জীবনেও জানতে পারতাম না। বড় ইউনিভার্সিটিতে গিয়ে, মক্কা মদিনায় গিয়ে, বড় প্রতিষ্ঠানে গিয়ে আমার জানার সুযোগ ছিল না। ছিল বিনা বেতনে, বিনা পয়সায় চাটি করে মুড়ি বেঁধে নিয়ে গিয়ে পড়াশোনার সুযোগ ছিল বলেই জানতে পেরেছিলাম। এর প্রাসঙ্গিকতা বুঝতে পারছেন না। আসলে অনেক কিছু আছে যা সহজলভ্য আমাদের কাছে, সেই জন্য তার প্রাসঙ্গিকতা সম্পর্কে আমাদের অজ্ঞ লোকেদের, মূর্খ লোকেদের একটা গভীর অজ্ঞতা তাদের মধ্যে থাকে। অক্সিজেন কত প্রয়োজন নাক বন্ধ করলে আপনি টের পাবেন, তার আগে পাবেন না। অক্সিজেনের প্রয়োজনীয়তা যারা দক্ষ, যারা বিশেষজ্ঞ, যারা সংশ্লিষ্ট বিষয়ে জ্ঞানী, তারা জানেন। সাধারণ মানুষ ভাবে অক্সিজেন আর কি। নিরন্তর সমাজের অক্সিজেন সাপ্লাই করেছে কোরআন সুন্নাহর এই অম্লজান। মানুষের জীবনদায়ী এই বিষয়টাকে মানুষের কাছে জাগিয়ে রেখেছে, জাগিয়ে রেখেছে, মানুষের কাছে বিকশিত করে রেখেছে। এই মাদ্রাসাগুলোর ভূমিকা অপরিসীম। সব প্রতিষ্ঠানে আপনি যাবেন, কোথায় যাবেন? বড় বড় প্রতিষ্ঠানে যাবেন, এত মোটা মোটা টাকার বান্ডিল লাগবে। আরও বড় প্রতিষ্ঠানে যাবেন, নানা রকমের সমস্যা আছে, হাজারো রকমের বেড়া ডিঙিয়ে আপনাকে সেখানে পৌঁছতে হবে। এত সহজে, এত অনায়াসে গরিব, বড়লোক, ধনী, হ্যাঁ, ছোট বড় নির্বিশেষে এই গেছি আর ঢুকেছি, ভর্তি হয়েছি, আলেম ওলামাদের কাছে বসেছি, দুটো কথা শিখেছি। এই যে একটা বাতাবরণ, শিক্ষার এমন সহজ, এমন সরলতাপূর্ণ এই প্রেক্ষাপট পৃথিবীতে আর নেই। তারপরে এই মাদ্রাসার কিছু ত্রুটি বিচ্যুতি আছে।